Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে ভাই যিশুদা আর শাকিব খান, এরা দুই ভাই। এই জিনিসটা আমরা কি কেউ ভেবে দেখেছি? এটা শুধু ভেবে দেখার মতন না, এটা একটা অফিসিয়ালি একটা পোস্ট হয়েছে, সেটা নিয়েও কথা বলবো। তার সঙ্গে সঙ্গে একটা মারাত্মক লেভেলের মানে চিন্তাভাবনা শুরু হয়ে গেছে কিন্তু এটা নিয়ে। ভাই Mirza পরিবার, ইয়েস, আরিয়ান নাম যে শাকিব খানের, সেটা আমরা বুঝে গেছি শাকিব খানের ঘাড়ের ট্যাটু দেখে। ঘাড়েতে শাকিব খানের লেখা রয়েছে আরিয়ান, এবং এই যিশুদার ক্যারেক্টারটার কী নাম সেটাও কিন্তু ইন্ট্রোডিউসিং ফারহান ফারহান এটা কিন্তু অফিসিয়ালি জানিয়ে দেওয়া হয়েছে। রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের যে অফিসিয়াল প্রোমোটা বেরিয়েছে যিশুদার তরফ থেকে, বা যিশুদার যে ক্যারেক্টার টিজারটা বেরিয়েছে, সেখান থেকেই কিন্তু পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। এবার ফাইনালি যেটা বলার সেটা হচ্ছে একটা দারুণ পোস্ট আমার চোখে পড়েছে, যেটা কিন্তু আমি অলরেডি অলরেডি তোমাদেরকে একটু দেখাচ্ছি। ওয়েট, আমি এই পোস্টটা দেখে তো আমি বললাম ওয়াও, মানে এটা কিন্তু আমরা কেউই ভাবিনি। এমডি সৌরভ গাজী একুশ ঘন্টা আগে এটা বাংলা চলচ্চিত্র জগৎ থেকে এই পোস্টটা করে, ঠিক আছে। এই হচ্ছে পোস্ট, সে লেখে আরিয়ান মির্জা এবং ফারহান মির্জা। এবার দুটোর ভিতরে ভালো করে দেখো, আরিয়ান ফারহান, আরিয়ান ফারহান, ব্যাপারটা লাস্টে ন রয়েছে। তো ন্যাচারালি দুই ভাই যদি হয়, মানে এরা যদি দুই ভাই হয়, তাহলে এরকম নামের মিল থাকা সম্ভব। দেখো আমরা তো সিনেমা দেখিনি এখনও অবধি, আমরা শুধু প্রেডিকশন করতে পারি, স্টোরি আইডিয়াস করতে পারি, এগুলোই করতে পারি, আমরা ধারণাই করতে পারি, বা আমরা নানান ধরনের আলোচনা করতে পারি। দেখো এই আলোচনাগুলো হচ্ছে মানে যে একটা কাজ কতটা কতটা উন্নত মানের রয়েছে, কতটা ভালো হয়েছে, যে কারণে আজকে এত আলোচনা তৈরি হচ্ছে। এটাও তো সত্যি কথা, এটা আমি তো বলছি না, দেখো না সাধারণ মানুষের মাথাতেই এসছে। তো তারা লিখেছে, যদিও এটা আমার ব্যক্তিগত ধারণা, বাট এমনটা হলে আরও বেশি জমজমাট হতো। বাবা মিশা সওদাগর, দুই ছেলে আরিয়ান মির্জা এবং ফারহান মির্জা। তবে আমার মনে হয় যে এটা হতে পারে, কিন্তু এক ভাই হচ্ছে খুব হট, মানে একদম খুব হট এবং শর্ট টেম্পার্ড, ঠিক আছে, প্রচণ্ড ড্রাগ ইত্যাদি নেয়, খুব লাউড একটা ক্যারেক্টার। আর আরেক ভাই হচ্ছে ফারহান, হচ্ছে সে খুব কুল, কাম, ঠান্ডা, সে আসে, হাসে, উড়িয়ে দেয় ভাই, এরকম। মানে দুই ভাই ডেঞ্জারাস, দুই ভাই ভিলেন, ঠিক আছে। কিন্তু এই ফারহানের ক্যারেক্টার কেন এই জিনিসটা দেখো, প্রচুর রিজেম্বলেন্স, প্রচুর ইন্সপিরেশন আছে ইয়ে থেকে, অ্যানিম্যাল থেকে। অ্যানিম্যালেও দেখো ওরা কিন্তু দুজন দুই ভাই ছিল, বলবীরের ভাই ছিল কিন্তু তোমার ববি দেওলের ক্যারেক্টারটা, ঠিক আছে। তো এই কারণে আমার মনে হচ্ছে যে রণবীর কাপুরের ওই ক্যারেক্টারটার ভাই ছিল, তো তো এখানেও হয়তো ভিলেন হিসেবে যিশুদাকে ভাই দেখানো হবে। এবং তুমি যদি দেখো শাকিব খানের যে মুখের ফেস কাটটা রয়েছে, তার সাথে না যিশুদার ফেস কাটটা অনেকটা ম্যাচ করে, মানে অনেকটা ম্যাচ করে যায়। শাকিব খানকেও অপরূপ সুন্দর দেখতে আর যিশুদাকেও অপরূপ সুন্দর দেখতে, নামই যিশু। এবং উনি শ্রীচৈতন্য মহাপ্রভুর চরিত্রে অভিনয় করেছিলেন ওনার প্রথম দিকে সিরিয়ালে, এত সুন্দর যিশুদা। তো এই কারণে আমার মনে হয় অনেকগুলো রিজেম্বলেন্স আছে, অনেকগুলো দিক দিয়ে মেলানো যেতে পারে। তো আমি এক এক করে বলছি, হ্যাঁ। একটা হচ্ছে, প্রথম হচ্ছে এই যে নামের যে লাইনটা, আরিহান, আরিয়ান ফারহান, এই যে এনটা লাস্টের এটা, এটা কিন্তু কোথাও গিয়ে মনে হচ্ছে এক হতে পারে। আর Mirza, Mirza হচ্ছে Mirza পরিবার, মিশা সওদাগর বাবা হতে পারে। এবার হয়তো মেবি মিশা এবং তুমি দেখবে শাকিব খান প্রেম ইত্যাদি করতে গেলেও কিন্তু নিজের গ্যাং নিয়ে যাচ্ছে, তার মানে ও গ্যাং ইয়েতে বিশ্বাস করে, মানে গ্যাং ওয়ারকে বিশ্বাস করে, ওর একটা নিজস্ব গ্যাং রয়েছে। এবং যিশুদা কিন্তু আসছে যে গোটা পুলিশ স্টেশনের মতন অত বড় একটা জায়গা ওড়াতে আসছে, কিন্তু ও একেলা তাতাও ও মনস্টার, এরকম একটা ব্যাপার। তো যিশুদার ক্যারেক্টারটা দেখো, যত পাওয়ারফুল ভিলেন হবে তত পাওয়ারফুল হিরোর ক্যারেক্টারটাকে লাগবে। যদি যিশুদার ক্যারেক্টারটা মোর পাওয়ারফুল হয়, আরও পাওয়ারফুল হয়, তাহলে কিন্তু ওই হিরো ভিলেন টাসারটা জমবে। যিশুদা যেখানে আছে, আমি শিওর যে যিশুদা অন্য কোনো ক্যারেক্টার করবে না, ভিলেনের চরিত্রই করবে, ঠিক আছে? তো দেখা যাক, আমার মনে হয় এটা খুব ডেডলি একটা গল্প হতে চলেছে এবং গল্প লেভেলেও আমার মন বলছে যে একটা বড় কিছু ধামাকা হতে চলেছে। কারণ এইটা কিন্তু শোনা গিয়েছিল যে গল্প লেভেলেও টুইস্ট অ্যান্ড টার্নস ভর্তি ভর্তি করে থাকবে। তাই এগুলো সবই মানে মেলানোর জায়গা। আমি প্রথমত নাম নিয়ে বললাম যে আরিয়ান, ফারহান, এই জায়গাটাতে নামের কোথাও গিয়ে একটা সিঙ্ক করছে, কোথাও গিয়ে মনে হচ্ছে এই নামগুলো হয়তো একই মায়ের পেটের ছেলেও হতে পারে, যেটা কিন্তু বলবীর ছিল না, কিন্তু বলবীর আর ওই ববি দেওলের ক্যারেক্টারটা, এরা দুজনে কিন্তু ছিল না, কিন্তু এক্ষেত্রে হতে পারে একই মায়ের পেটের সন্তান আর কি, এমনটাও হতে পারে। দেখা যাক কী হয়। আচ্ছা, আর আর একটা যেটা সবথেকে বড় দিক সেটা হচ্ছে যে মানে এদের ফেস কাটটা খুব ম্যাচ করে, ঠিক আছে, দেখতে খুব সুন্দর দুজনেকেই, এবং দুজনের যে ডেফিনেশন, মানে তুমি দেখো শাকিব খানের যে ইন্ট্রোডাকশানটা হচ্ছে সেখানে শাকিব খানের ফেস ইত্যাদি দেখানো হচ্ছে, তো তাকে দেখানো হচ্ছে ড্রাগিস্ট, সে রেপ করছে, ইয়ে করছে, মানে রেপিস্ট, রেপ করছে না সরি, রেপিস্ট, এই ধরনের একটা জিনিসপত্র তাকে ভিশন দেওয়া হচ্ছে। আমার মনে হয় না সে রেপ করবে, হয়তো যিশুদার ক্যারেক্টারটাই, কারণ যিশুদার ক্যারেক্টারটাকে কিন্তু অলরেডি রেপ করে আমরা উঠতে দেখি, প্যান্টের চেনটা তুলছে। তো যা যা ইনফরমেশন শাকিব খান সম্পর্কে আমাদের টিজারের শুরুতে দেয়, সেই সেই ইনফরমেশনগুলো কিন্তু পরে যিশুদার কে করতে দেখি আমরা, মানে সে উড়িয়ে দিচ্ছে, ঠিক আছে, এই সমস্ত জিনিসপত্র কিন্তু আমরা দেখি। তো দেখা যাক, গল্পটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে আম শিওর। আর যদি দুই ভাই হয় আরও ভালো হবে, আরও জমবে ব্যাপারটা। আমি শুধু এই ব্যান্টারটা মারাত্মকভাবে দেখতে চাইছি, মানে এই ভার্সেসটা, এই বনামটা আমি খুব ভালো করে দেখতে চাইছি। শাকিব খান একজন অসামান্য অভিনেতা, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। শাকিব খানের অভিনয়, Shakib Khan as an actor ফাটিয়ে দেবে, তার সঙ্গে সঙ্গে যিশুদা অ্যাজ অ্যান অ্যাক্টার, আমরা সবাই জানি যে স্টলওয়ার্ড অ্যাক্টার যিশুদা, এবং এই দুজনের অভিনেতা সত্তার যে মারামারিটা, সেইটা আমি দেখার জন্য মানে একদম বলে না যে একদম মগজে কী বলে তুলে দিচ্ছি যে ওফ, মানে এইটা দেখার মতন হবে, চোখ সার্থক হয়ে যাবে সিরিয়াসলি। বাংলাদেশ তো আগে দেখতে পাবে, তোমরা সব কিছু আগে জানতে পারবে। দয়া করে ভাই রিকোয়েস্ট, এই ফেসবুকে ছোটো ক্লিপ ছেড়ে দেওয়া, এ করে দেওয়া, গল্প লিক করে দেওয়া, ওখানকার ক্রিয়েটারদেরকেও এটাই রিকোয়েস্ট হাত জোর করে, ভাই করো না এগুলো, আমাদের সিনেমাটা দেখার মজাটা রাখতে দিও, নষ্ট করো না আমাদের মজাটা। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ভাই হেভি ইন্টারেস্টিং লাগছে কিন্তু।